সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 10 জুলাই 25 আষাঢ় বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ মাসের 10 তারিখ। প্রতি মাসের মতো আজও লাখ লাখ মহিলার অ্যাকাউন্টে আসছে অরুণোদয় সহ বিভিন্ন প্রকল্পের টাকা। তবে নতুন অরুণোদয় প্রাপকদের টাকা আসবে সেপ্টেম্বর মাস থেকে, ইতিমধ্যে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এক মর্মান্তিক ও চাঞ্চল্যকর ঘটনা, মাত্র 20 টাকার জন্য নিজের সন্তানকে খুন করলেন এক মা। বরাকে গগনচুম্বী বিমান ভাড়া, রাজ্যপালের হস্তক্ষেপ চাইলেন সাংসদ কণাদ পুরকায়স্থ। শিলচর হাফলং ট্রেন শীঘ্রই, সাংসদ কণাদ পুরকায়স্থের প্রস্তাবে সায় রেল কর্তার। রামকৃষ্ণনগরে 30,000 মহিলা আর্থিক সহায়তা পাবেন, বললেন বিধায়ক বিজয় মালাকার। শতাধিক মহিলাকে এসসি বোর্ডের সেলাই মেশিন বিতরণ। অবিরাম বৃষ্টির ফলে মিজোরামের লুংলেই জেলায় ভয়াবহ ভূমিধস, সড়ক বন্ধ হয়ে পড়েছে। অনিশ্চয়তায় বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থের রাজনৈতিক ভবিষ্যৎ। অনিশ্চয়তায় বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থের বিজেপিতে যোগদান। 2026-এর বিধানসভা ভোটে শিলচর আসনের জন্য এবার বিজেপির প্রার্থিত্ব চেয়ে মাঠে নামছে বহু নতুন মুখ। আজ সাবরুম থেকে বদরপুর হয়ে গৌহাটির উদ্দেশ্যে যাবে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন। প্রথমবার শিশুদের জন্য অনুমোদিত ম্যালেরিয়ার ঔষধ, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এক মর্মান্তিক ঘটনা, চলন্ত ট্রাকের নিচে পড়ে মর্মান্তিক মৃত্যু হল এক তরতাজা শিশুর। শিলচরে রাজপথে গরুর অবাধ বিচরণ, দুর্ভোগে পথচারী ও ফল সবজি বিক্রেতারা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ মাসের 10 তারিখ। প্রতি মাসের মতো আজও লাখ লাখ হিতাধিকারীর অ্যাকাউন্টে আসছে অরুণোদয় সহ বিভিন্ন প্রকল্পের টাকা।
তবে নতুন অরুণোদয় প্রাপকদের টাকা আসবে আগামী সেপ্টেম্বর মাস থেকে, ইতিমধ্যে জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আজ অরুণোদয় প্রকল্প সহ শহীদ কুশল কুঁবর সর্বজনীন বৃদ্ধ পেনশন, রাষ্ট্রীয় দিব্যাঙ্গ বিধবা এবং বৃদ্ধ পেনশন প্রকল্পের টাকাও আসবে। উল্লেখ্য, ইন্দিরা মিরি সর্বজনীন বিধবা পেনশন এবং দীনদয়াল দিব্যাঙ্গজন সাহায্য প্রকল্প অরুণোদয় প্রকল্পে অন্তর্ভুক্ত করা হয়েছে। তারাও পাবেন 1250 টাকা করে। শিলচর হাফলং ট্রেন শীঘ্রই, সাংসদ কণাদ পুরকায়স্থের প্রস্তাবে সায় রেল কর্তার। বরাকে গগনচুম্বী বিমান ভাড়া, রাজ্যপালের হস্তক্ষেপ চাইলেন সাংসদ কণাদ পুরকায়স্থ। পাহাড় লাইনে একের পর এক ধস পতনের ফলে গত কয়েকদিন থেকে রেলপথে বরাক উপত্যকা সহ ত্রিপুরার যোগাযোগ পুরোপুরি অনিশ্চিত হয়ে পড়েছে। এই বর্ষা মরশুমে এমন কঠিন পরিস্থিতির যে চটজলদি সুরাহা মিলবে তাতে নিশ্চিত নয় রেল কর্তৃপক্ষ। এ অবস্থায় বরাকবাসীর জন্য কিছুটা স্বস্তির বার্তা দিলেন সাংসদ কণাদ পুরকায়স্থ। তিনি জানান, শিলচর থেকে নিউ হাফলং স্টেশন পর্যন্ত একটি নতুন ট্রেন চালু করতে চলেছে রেল কর্তৃপক্ষ। এতে পাহাড় লাইনের দুর্গম পথ এড়িয়ে সড়ক পথে সহজে লামডিং বা গৌহাটি পর্যন্ত যেতে পারবেন উপত্যকার মানুষ। একই সঙ্গে তিনি রাজ্যপালের সঙ্গে দেখা করে শিলচর থেকে বিমান ভাড়া মারাত্মক বৃদ্ধি পাওয়ার জন্য তার হস্তক্ষেপ কামনা করেছেন। এক মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা, মাত্র 20 টাকার জন্য মা খুন করলেন নিজের সন্তানকে। 20 টাকার জন্যই মায়ের হাতে প্রাণ গেল 7 বছরের এক ফুটফুটে শিশু কন্যার। রাজ্যের বরপেটার ফিঙ্গুয়া গ্রামে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে। 20 টাকা নিয়ে দোকানে যাওয়ার জন্যই মায়ের প্রহারে 7 বছরের আসিয়া খাতুনের মৃত্যু ঘটে। জানা গেছে, মা নিজের বিছানার নিচে রেখেছিলেন 20 টাকা, কিন্তু কোনো ক্রমে 7 বছরের আসিয়া খাতুন ওই 20 টাকা নিয়ে দোকানে চলে যায়। এতেই মা বেদম প্রহার করেন 7 বছরের আসিয়া খাতুনকে। এতেই মৃত্যু ঘটে আসিয়া খাতুনের। এদিকে ইতিমধ্যে অভিযুক্ত মাকে আটক করেছে পুলিশ। এই ঘটনায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আজ সাব্রুম থেকে বদরপুর হয়ে গৌহাটির উদ্দেশ্যে যাবে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস।
আজ 10 জুলাই গৌহাটি বদরপুর ও বদরপুর গৌহাটি রুটে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন চালানোর সিদ্ধান্ত নিল উত্তর পূর্ব সীমান্ত রেল। রেল সূত্রে পাওয়া খবরে জানা গেছে, গৌহাটি থেকে রাত 2টো 55 মিনিটে 13175 নম্বরের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটি বদরপুরের উদ্দেশ্যে যাত্রা করেছে। অন্যদিকে 13174 নম্বরের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটি বৃহস্পতিবার সকাল 6টা 20 মিনিটে সাবরুম থেকে রওনা হয়ে বদরপুর আসবে এবং বেলা 1টায় গৌহাটির উদ্দেশ্যে যাত্রা করবে বলে জানা গেছে। এক মর্মান্তিক ঘটনা, ট্রাকের নিচে চাপা পড়ে মৃত্যু ঘটল এক তরতাজা শিশুর। চলন্ত ডাম্পার ট্রাকের নিচে পড়ে মৃত্যু ঘটল এক শিশুর। বুধবার এই মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনাটি সংঘটিত হয়েছে রাজ্যের বাক্সা জেলায়। নিহত শিশুটি বাক্সার আংশুমান স্বর্গিয়ারি হিসাবে শনাক্ত হয়েছে। জানা যায়, তার বাবার সঙ্গে সাইকেল চালানোর সময় একটি ডাম্পার ট্রাকে ধাক্কা মারে। খবর পেয়ে শালবাড়ি পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। প্রথমবার শিশুদের জন্য অনুমোদিত ম্যালেরিয়ার ঔষধ, ম্যালেরিয়া আক্রান্ত শিশুদের জন্য আশার নতুন দিশা। ইতিহাসে প্রথমবারের মতো খুব ছোট শিশুদের জন্য বিশেষভাবে তৈরি ম্যালেরিয়ার ঔষধ অনুমোদন পেল আন্তর্জাতিক মঞ্চে। সুইজারল্যান্ডের ঔষধ নিয়ন্ত্রক সংস্থা সম্প্রতি এই ঔষধকে আনুষ্ঠানিকভাবে অনুমোদন দিয়েছে, যা আগামী কয়েক সপ্তাহের মধ্যেই আফ্রিকার বিভিন্ন দেশে ব্যবহৃত হতে শুরু করবে। বহুজাতিক ঔষধ প্রস্তুতকারক সংস্থা নোভার্টিস জানিয়েছে, তারা এই ঔষধটি মুনাফার জন্য তৈরি করেনি। সংস্থার সিইও বাস নারাসিমহান বলেন, ম্যালেরিয়ার বিরুদ্ধে দীর্ঘ 3 দশকেরও বেশি সময় ধরে আমরা কাজ করে চলেছি। এবার নবজাতক ও অল্প বয়সী শিশুদের জন্য ক্লিনিক্যালি পরীক্ষিত এবং কার্যকর একটি ঔষধ আনতে পেরে আমরা গর্বিত। রামকৃষ্ণনগরে 30,000 মহিলা আর্থিক সহায়তা পাবেন, বললেন বিধায়ক বিজয় মালাকার। শতাধিক মহিলাকে এসসি বোর্ডের সেলাই মেশিন বিতরণ। মহিলাদের স্বাবলম্বী করাই লক্ষ্য, আর এই লক্ষ্য বাস্তবায়নে এসসি বোর্ড থেকে শতাধিক তফসিলি মহিলাকে সেলাই মেশিন প্রদান করা হলো রামকৃষ্ণনগরে। বুধবার এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে সেলাই মেশিনগুলি তুলে দেন বিজেপি নেতারা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক বিজয় মালাকার বলেন, সরকারের লক্ষ্য হচ্ছে তফসিলি মহিলাদেরকেও স্বাবলম্বী করে তোলা। এজন্য সরকার লাখপতি দিদি থেকে শুরু করে আরও কিছু প্রকল্প হাতে নিয়েছে।
এই সেলাই মেশিন দিয়ে মহিলারা কাপড় সেলাই করে অর্থ উপার্জন করতে পারবেন। অবিরাম বৃষ্টির ফলে বুধবার সকাল 10টা নাগাদ মিজোরামের লুংলেই জেলার সেতলুন এবং তেইরিয়াতের মধ্যবর্তী সড়কে বড় ধরনের ভূমিধস ঘটে। ভূমিধসের ফলে প্রায় 10 মিটার রাস্তা ভেঙে গেছে এবং তা ভেসে গেছে। ফলে রাস্তাটি পুরোপুরি অচল হয়ে পড়েছে এবং নিচের অংশে থাকা জাতীয় সড়কটিও ক্ষতিগ্রস্ত হয়েছে। বর্তমানে লুংলেই এবং ফ্রাংচালকাউনের মধ্যে সড়ক যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন। ধসটি মিজোরাম পলিটেকনিক লুংলেই কমপ্লেক্সের ঠিক আগেই ঘটেছে। বর্তমানে এই সড়কটি এনএইচআইডিসিএল এর অধীনে সম্প্রসারণ ও উন্নয়নের কাজ চলছে। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের রাজনৈতিক ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। এখনও অনিশ্চয়তায় বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের বিজেপিতে যোগদান। অনিশ্চয়তায় রয়েছে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের রাজনৈতিক ভবিষ্যৎ। কমলাক্ষ দে পুরকায়স্থের বিরুদ্ধে রয়েছে সিএম ভিজিলেন্সের মামলা। এখনও ওই মামলায় নির্দোষ প্রমাণিত হননি বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। এদিকে 2026-এর আগে বিতর্কিত কোনো যোগদান চাইছেন না প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া। তাই এখনও অনিশ্চয়তায় বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের বিজেপিতে যোগদান। অনিশ্চিত রয়েছে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের রাজনৈতিক ভবিষ্যৎ। 2026-এর ভোটে শিলচর আসনের জন্য এবার বিজেপির প্রার্থিত্ব চেয়ে মাঠে নামছেন বহু নতুন মুখ। 2026 সালের বিধানসভা নির্বাচনে শিলচর আসনে বিজেপি প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বহু ছোট বড় মাপের নেতা ইতিমধ্যে মাঠে নেমেছেন। এর মধ্যে যেমন বর্তমান বিধায়ক দীপায়ন চক্রবর্তীও আছেন, ঠিক সেইভাবে প্রাক্তন দলীয় সভাপতি বিমলেন্দু রায়, দলের লিগ্যাল সেলের আহ্বায়ক ধর্মানন্দ দেব, গোপাল রায়, রূপম নন্দী পুরকায়স্থ সহ একাধিক প্রার্থীর নাম বাজারে চাউর হয়েছে। এর মধ্যে ধর্মানন্দ দেবকে প্রার্থী করার জন্য শিলচর বার লাইব্রেরির তিন শতাধিক আইনজীবী প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়ার কাছে আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠিয়েছেন। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। শিলচরে রাজপথে গরুর অবাধ বিচরণ, দুর্ভোগে পথচারী, ফল সবজি বিক্রেতারা। শিলচর শহরের রাজপথে গরুর অবাধ বিচরণে নাজেহাল হয়ে পড়েছেন পথচারীরা। সারাদিন শহরের বিভিন্ন রাস্তায় এরা দাপিয়ে বেড়ায়, যার ফলে পথ চলতি মানুষ ও যানবাহনের প্রতিনিয়ত সমস্যায় পড়তে হয়। অন্যদিকে গরুর অবাধ চলাচলে ফলের দোকান ও সবজি বিক্রেতাদের হয়রানির শিকার হতে হয়। দেখা গেছে, সদরঘাট শনি মন্দিরের আশপাশ, ট্রেজারি অফিসের সামনে এবং মাঝ রাস্তায় গরুগুলো যেখানে সেখানে দাঁড়িয়ে থাকে। প্রতিদিনই গরুর দল সকাল থেকে রাত অবধি যত্রতত্র চষে বেড়ায়। কখনো রাস্তার পাশে থাকা নোংরা আবর্জনায় খাবার সন্ধান করে, আবার কখনো দোকানগুলোতে। এদিকে ওই এলাকায় ফলের দোকান ও সবজির দোকানগুলোতে যখন তখন ফল ও সবজি টেনে খায়, যার ফলে বিক্রেতারা বিড়ম্বনায় পড়েন। এলাকার ব্যবসায়ী সহ যাতায়াত করা সাধারণ মানুষ ক্ষোভের সুরে জানান মালিকবিহীন গরুগুলোর উৎপাতের কথা। তারা প্রশ্ন তুলেন, গরুর মালিকরা যদি সঠিকভাবে পালন করতে না পারেন, তাহলে কেন এভাবে ছেড়ে দিয়ে শহরের নাগরিকদের অসুবিধার সৃষ্টি করছেন? ভুক্তভোগী নাগরিকরা এ ব্যাপারে পুর নিগম কমিশনারের হস্তক্ষেপ কামনা করেছেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।